আমাদের বাটপাড় লোক চাই না চাঁদাবাজে আমরা দেখতে চাই না চুয়ান্নটা বছর আমরা বাটপাটদের নির্বাচিত করেছি আমাদের এই কে রাজনীতিবিদরা ছিনে খেলবেন না আমরা চাই না কোনো আর সৃষ্টি হোক অনেক বছর পর আমাদের একটা নির্বাচন এটা আস্থার নির্বাচন এটা বিশ্ব নির্বাচন এটা আমরা হারাতে চাই না গত চারটা নির্বাচন আমরা কলঙ্কিত হয়েছি আর আমরা কলঙ্কিত হতে চাই না আমাদের প্রত্যাশা থাকবে আমরা আস্থা নিয়ে ভোটকেন্দ্রে যাবো আমরা যাকে খুশি তাকে ভোট দেব চুয়ান্নটা বছর আমরা বার পাঠিয়ে নির্বাচিত করেছি এখন আর করবো না এতদিনে আমরা চিনতে পারছি কে আমাদের বন্ধু কে আমাদের সাথী আমাদের সকল আশা প্রত্যাশা ব্যর্থতা পর্যবেক্ষিত হয়েছে আমার খুব আস্থা আমাদের সেনাবাহিনীর উপর আগামী নির্বাচনে তারা থাকবে এটা আমাদের গৌরবের প্রতীক যে ভুল তারা করেছে আঠারো চব্বিশ বা অন্যান্যটা এমনটা তারা করবে না জুনিয়র অফিসাররা আছেন তারা আমাদের সাথে থাকবে জনগণের বন্ধু তারা জনগণের সেনাবাহিনী কোনো অনৈতিক অনৈতিক কর্মকাণ্ড অনৈতিক আদেশ বাস্তবায়ন হবে না আমরা মনে করি আমাদের এই সেনাবাহিনীকে রাজনীতিবিদরা জাপান বাংলাদেশ জয়েন্ট ভেঞ্চার কোম্পানি জেবিএস বিএস হোল্ডিংস লিমিটেড আমি এর দামাত বলছেন পরিষ্কার ডিফেন্স মিনিস্টার ভিন্ন হবে এটাই হওয়া উচিত সবকিছু এক জায়গায় আনবেন না আমাদেরকে বিতর্কিত করবেন ইচ্ছা মতো আমাদেরকে যেখানে সেখানে কলঙ্কিত করবেন এটা কাম্য না আমরা বেড়াকে থাকতে চাই আমাদের প্রশিক্ষণের মধ্যে থাকতে চাই আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ এবং ভারতীয় আধিপত্য মুক্ত বাংলাদেশ এই জন্য আমাদের যা দরকার তা আমরা চাইব আপনারা তা দিবেন আপনি সীমান্ত থাকবে নিরাপদ আমাদের অতীত ইতিহাস একটু আলোচনা করি আওয়ামী লীগ কী করে না বিডিআর মেয়ার থেকে সাতান্ন জন অফিসার মারা গেছে এই নিরাপত্তি করতে আমাদের কয়েকশো অফিসার আমরা চাকরি হারিয়েছি ঘুম খুন ছিল স্বাভাবিক ব্যাপার এবং আজ পর্যন্ত এখন যখন পাঁচই আগস্ট হলো তখন প্রেক্ষাপট পাল্টে গেলে এখন আমার আমাদের মধ্যে অনুশোচন বোধ আসে নাই অপরাধী অফিসাররা বলছেন আমরা নিরপরাধ অর্থাৎ অনুশোচন আসে না তো ক্ষমার প্রশ্ন আসে না আমি যদি আমার বলবো আপনি ক্ষমাতে আসেন সহযোগিতা সবাই প্রতিষ্ঠা জাতীয় পার্টি হোক আর যে অপরাধী হোক আপনি ন্যায় বিচার করবেন যদি আমরা ন্যায় বিচার না করি আবার প্রতিষ্ঠা আমরা চাই না কোনো ফেঁতিষ্ঠ আর সৃষ্টি হোক আমি মনে করি আমাদের দরকার একটা ঐক্য দুর্ভাগ্য আমরা এক জাতির দেশ কোনো বিভেদ থাকার কোনো অবকাশ নাই এক বাঙালি হয়ে আমাদের মধ্যে যে কন্দল এটা থাকার কোনো অবকাশ নাই স্বাধীনতার পক্ষে শক্তি বিপক্ষের শক্তি এই ভুয়া আওয়াজ বাদ দিতে হবে আমরা সবাই স্বাধীনতার পক্ষের শক্তি এরা কারো বাপ সম্পত্তি না এই ঘোষণা দেওয়ার কথা ছিল শেখ মুজিবুর রহমানের তুমি জান নাই যেহেতু শহীদ জিয়া আমরা ভারতের র বলে কোনো আতঙ্কিত হব না আমাদের দেশে বড় সমাজ হলো একমাত্র সুশীল এই সুশীলরা আমাদেরকে বিপদে ফেলে আমরা এবার আমরা চোখ কান খুলে গেছে আমাদের ছাত্ররা শিখাইছে কে আমাদের শত্রু কে আমাদের মিত্র সার্বভৌমত্বের কথা যখন বলি তখন অবশ্যই শত্রু থাকে এই শত্রু কিনা লজ্জা পাবো না আমরা নির্বিক জাতি যুদ্ধ করা জাতি রক্ত দিয়ে স্বাধীনতা এসেছে রক্ত আমরা সর্বশেষ দিলাম জুলাইয়ে আর রক্ত দিতে চাই না কিন্তু যারা মনোফান লুটেন সুবিধা নেন তারা হল গিয়া অযোধ্যা কোনো নেতা বা তার ছেলে রক্ত দেয় নাই আমরা শুনছিলাম একজন রিক্সালার বউয়ের কথা এটাই ছিল বাস্তবতা আমজনতা মরে ভোগ করে অন্য বাট আমরা এই জন্য বলবো আপনার বিশ্বস্ত নির্ভরযোগ্য লোকদেরকে নির্বাচিত করুন এই লোকটা আমাদের পাশে থাকবে আমাদের বাট পার লোক চাই না চাঁদা দেখতে চাই না আমি মনে করি আমাদের ঐক্যের দরকার যেই খাওয়াতে আসুক বিরোধী দলকে বিরোধী মনে করবেন না আমার এক দেশের লোক নাহলে আমরা আগাতে পারবো না আমাদের দেশপ্রেমের অভাব এই ড্রেস প্যাম্প আনতে হবে এই জন্য সর্বপ্রথম রাজনীতি রাজনীতিবিদদের ছয় সপ্তাহে সামরিক প্রশিক্ষণ নিতে হবে এটা চরম সমস্যা এই রাজনীতিবিদদের আমি মনে করি আমাদের এখন উচিত নারী উন্নয়নে ভূমিকা রাখা আমাদের উন্নয়নে অংশীদারে আর নিয়ে আসা আমাদের গুম বিচার করি যাতে হয় এর জন্য ভূমিকা রাখা আমাদের সর্বশেষে এইটুকু বলবো আমরা সবাই হাতি হব হাতির মতো বাঁচব ভারতকে ভয় পাওয়ার কিছু নাই আমাদের সব নেতৃত্ব থাকলে সকল সমস্যা সমাধান হবে